What's up guys, আমি ব্লগ করে স্টার্ট করবো। দেখেন এখানে ঠিক আছে, আর সেটার কারণ হচ্ছে এই যে
এই টিকটক দুই দিনে গোসল করতে হবে।
একদম পাঁচটা।
তো এখন বাতাস, সো গাইস দাঁত বাতাসটা উঠতেছে না, না মনে করেন যে
প্রায়।
করে বললাম, কিছু মনে করে না।
What's up guys, it's me boy and welcome to my new vlog. So আজকের এই ব্লগটাতে মূলত আমরা যেটা করবো, আজকের এই ব্লগটাতে কোনো এক্সাইটেড লেভেলে কিছু থাকবে না। আর এক্সাইটেড আমি বলি এটার কারণ হচ্ছে আজকের ভিডিওতে আজকে যে ব্লগটা করবো এটাতে কোনো সুন্দর কিছু থাকবে না। তো আজকের এই ব্লগটাতে আমি আপনাদের সাথে এটা এক্সপ্লেন করার চেষ্টা করবো যে এক্স্যাক্টলি আমি কোয়ারেন্টাইনের যে সময়টুকু এটা এক্স্যাক্টলি কীভাবে কাটাচ্ছি। তো এটা মূলত আজকে আপনাদেরকে দেখাবো যে কোয়ারেন্টাইনের যে এই সময়টুকুর মধ্যে আমি কীভাবে আমার সময়টুকু এক্সপ্লেন করতেছি। তো চলুন সরাসরি কোয়ারেন্টাইন বলতে এই যে করোনা ভাইরাসের সম্পর্কে, যে আমি করোনা ভাইরাসের জন্য যে রুমে আছি এটা এক্স্যাক্টলি আমি আমার সময়টুকু এক্স্যাক্টলি কীভাবে কাটাচ্ছি এটা এক্স্যাক্টলি আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে মূল উদ্দেশ্য থাকবে। সো পুরো ভিডিওটি দেখতে থাকুন। অ্যান্ড গাইস সত্যি কথা বলতে আজকের ব্লগটা সৌন্দর্য হবে। সো পুরো ব্লগটি দেখতে থাকুন গাইস, অনেক এক্সাইটেড লেভেল থাকবে। আর আজকের ব্লগে আমি আপনাদের সাথে এইটাও এক্সপ্লেন করবো সারাদিন কীভাবে সময় কাটাতে হয়, এটাও একটা টিপস দেবো আপনাদেরকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন অ্যান্ড বুঝতে পারেন যে এই ব্লগটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি কীভাবে আপনাদের এই কোয়ারেন্টাইনের সময়ের মধ্যে আপনাদের এক্স্যাক্টলি সময় কাটাতে হয়। গাইস আমি যেদিনই ভিডিও করি না কেন আর যেদিনই ব্লগ করি না কেন ওই দিনই বৃষ্টি নামতে হয়। গাইস দেখেন আমি আজকে যে ভাবছি যে আজকে হচ্ছে আমি ব্লগ করে স্টার্ট করবো, দেখেন আজকেও বৃষ্টি হয়েছে, বাট আজকের বৃষ্টিটা চলে গেছে। কারণ ওই দিন যে আমি যে এর আগের যে ব্লগটা করেছিলাম ওই ব্লগে কিন্তু পুরোটাই বৃষ্টি ছিল। কারণ আজকে বৃষ্টি চলে গেছে, বাট আজকেরটা অনেক এক্সাইটেড, কারণ আজকের আজকে যে ব্লগটা করেছি এই ব্লগে কিন্তু আমার এই যে ইটা আছে, মানে আজকেরটাই বৃষ্টি চলে গেছে, কিন্তু আমি ওই দিন যে ব্লগটা করেছিলাম বারো নম্বর যেটা ছিল ওইটাতে মনে করেন যে পুরোটাই মানে সারাদিনই বৃষ্টি ছিল। আর আজকে যেহেতু একটু বৃষ্টিটা কম আছে তার কারণে আজকে ভাবলাম যে আজকে একটা থার্টি ব্লগ করে ফেলি। তো যাই হোক চলুন সরাসরি আমাদের ব্লগ আজকে যেটা করবো আমি এক্স্যাক্টলি সময় কীভাবে এক্সপ্লেন করি। তো আমি বলি, আমি গাইস আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যেটা করি সেটা হচ্ছে আমি যে সকাল কয়টায় উঠি, আমি ধরেন যে সকাল এগারোটায় আমি উঠি ঘুম থেকে, এগারোটায় উঠি, ওঠার পর ওইখান থেকে আমার ঘুম থেকে ওঠার পর এখানে আমার সময় লাগে হচ্ছে আধা ঘন্টা।
খেতে, তারপর হচ্ছে প্লাস আপনার মুখ দিয়ে খেতে আপনার প্লাস আধা ঘন্টা লেগে যায়। ধরেন আমি যদি এগারোটায় উঠি, ওইখানে মনে করেন যে সাড়ে এগারোটা বেজে যাবে। তো সাড়ে এগারোটা বাজার পর আমি আধা ঘন্টা কী করি, আধা ঘন্টা মূলত আমি যেটা করি সেটা হচ্ছে আমি এখানে আধা ঘন্টা আমার যে ফ্যান্স আছে তাদেরকে কিছু সময় পাস করি, অর্থাৎ মেসেঞ্জারে আমার ফ্রেন্ডেরকে সময় পাস করি। এই করতে মনে করেন যে বারোটা বেজে যায়, বারোটা বাজতে সময় লাগে না, তো বারোটা বেজে যায়। সো গাইস, বারোটা বাজার পর আমি যেটা করি মূলত, এখন মূলত বাজে হচ্ছে আপনাদের এখন বাজে বারোটা ত্রিশ, এখন বাজে হচ্ছে মূলত বারোটা ত্রিশ। আমি যেটা করি সেটা হচ্ছে বারোটা থেকে একটা পর্যন্ত আমি আমার কমেন্টের যে রিপ্লাইগুলো সেটা দিয়ে থাকি। বাট আজকে কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, কারণ আজকে ব্লগ করতেছি, এর কারণে আজকে রিপ্লাই দিতে পারছি না। বাট প্রতিদিন আমি এই কাজটা করি যে বারোটা থেকে একটা পর্যন্ত রিপ্লাই দিয়ে থাকি। তো বাট I think আজকে রিপ্লাই দেবো। তো একটু শ্যুট করার পর আমি জাস্ট আধা ঘন্টা আছে, আরও আধা ঘন্টার ভিতর যে কয়টা কমেন্ট পারি সেগুলো রিপ্লাই করবো। বাট এতক্ষণ কমেন্টে রিপ্লাই করলাম, তা ভাবলাম যে একটা ব্লগ করে ফেলি, অনেকদিন ধরে কোনো ব্লগ টক করা হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে একটা নতুন একটা ব্লগ করা যাক। তাই আপনাদের সাথে আজকে একটা নতুন ব্লগ করতে চলে আসলাম, এটাই আর কি। তো এখন আমি জাস্ট কমেন্টের রিপ্লাইগুলো দেবো, দেন আমি একটাই ফিরছি। একটা বাজা মাত্রই যা করি সেটা হচ্ছে একটা বাজার সাথে সাথে আমি যেটা করি সেটা হচ্ছে আমাদের ভিডিও শ্যুট করা স্টার্ট করে দিই। আর ভিডিও শ্যুট করার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে ছাদে চলে আসি। ছাদে চলে আসার সাথে সাথে আমি আমার যে আমার একটা চ্যানেলের জন্য সেটা হচ্ছে আর এস প্রোডাকশন, সেই চ্যানেল অনেকেই ফলো করে, আবার অনেকে চ্যানেল ফলো করে না, যারা ফলো করেন তারা তো দেখে থাকবেন। তো আমি সেই চ্যানেলের জন্য ভিডিও আপলোড করি, রেগুলারলি ভিডিও আপলোড করতে হয়, মানে প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়। Quarantine সময় যে ভিডিও আপলোড করো না তার কোনো মানে নেই, তো এর কারণে আমি আরও রেগুলারলি ভিডিও আপলোড করি। তো এখন আর কি আমি যে আমার যে আর এস প্রোডাকশন যে ইউটিউব চ্যানেলটা আছে সেটার জন্য এখন একটা ভিডিও শ্যুট করব। আমি ঠিক একটা সময় ভিডিওটা শুরু করে স্টার্ট করি, যাতে করে সময় লাগে মাত্র ত্রিশ মিনিটের ভিতরে যাতে করে আমি ভিডিওটা কমপ্লিট করে ফেলতে পারি, মানে ত্রিশ মিনিটের ভিতরে যাতে করে ভিডিও মানে তৈরি করে ফেলতে পারি। তো এখন ভিডিও করে স্টার্ট করে দিই। এখন প্রায় আপনাদের একটা তিরিশ বেজে গেছে। তো আমি যেহেতু একটা ভিডিও শ্যুট করা স্টার্ট করেছিলাম, এখন প্রায় একটা তিরিশের বেশি বেজে গেছে, বাট একটা মানে চল্লিশ বেজে গেছে। তো একটা চল্লিশ যেহেতু বেজে গেছে, এখন আমি জাস্ট যেটা করবো সেটা হচ্ছে আমি একটা চল্লিশ করার সাথে সাথে একটা যখন মানে একটা তিরিশ বাজার সাথে সাথে আমি বাসায় চলে যাই। বাট আজকে বাসায় যাবো না, বাসায় গিয়ে আমি জাস্ট বসে থাকি, আর কিছু করি না। তো আমি জাস্ট আধা ঘন্টা টাইম পাস করি, যেমন ধরেন আমি আমি এক জায়গায় বসে থাকি ভালো লাগে না, মানে জানালার পাশে বসে থাকি, মানে এরকম কিছু আর কি করে থাকি। তো আমি জাস্ট এই ব্লগে আপনাদের সাথে এরকম কিছু করব। জাস্ট এখন যেহেতু কোনো কাজ নাই, তো আমি আধা ঘন্টা টাইম পাস করি এইভাবে, দেন পরে কী করি সেটা আমি বলবো। বাট এখন আধা ঘন্টা কীভাবে টাইম পাস করি সেটা আমি আপনাদের বলছি। জাস্ট আমি এখানে
No, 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 no.
আমি প্রথমে যেটা করি, এই যে এখানে ঠিক জাস্ট এইখানে এখানে মনে করেন যে আমি আধা ঘন্টা আধা ঘন্টার ভিতরে যে পনেরো মিনিট সেটা আমি এখানে বসে থাকি। এখানে বসে এক্স্যাক্টলি কী করি সেটা হচ্ছে এই যে যেইগুলো আছে এইগুলাতে আমি আর কি এখানে খেলাধুলা করি, টাইলস যেটাকে বলে, তো টাইলস দিয়ে খেলাধুলা করি। তারপর এখানে আরও অনেক অনেক আছে, যেমন এখানে আছে হচ্ছে আপনার শ্যাম্পু আছে, শ্যাম্পুতেও এক্সাইটেড করি, বাট শ্যাম্পুটা এটা আজকে শ্যাম্পু নাই, শ্যাম্পু নাই, আগে শ্যাম্পু ছিল এখন নাই, চলে গেছে শ্যাম্পু। তারপর আমি যেটা করি সেটা হচ্ছে এখানে তো আপনারা অবশ্যই জানেন যে থ্রি থ্রি যেটাকে বলে সেটা হচ্ছে থ্রি বলতে হচ্ছে তিনজনে মানে দুইজন মিলে যে একটা শখ খেলে সেটা হচ্ছে তিন কোড যেটাকে বলে, সেটাও আমি এখানে খেলে থাকি। আর সেটা খেলার জন্য এখানে আমি একটা দাঁড়ি দিই, যেমন ধরেন এখানে একটা দাঁড়ি দিই, এখানে একটা দাঁড়ি দিই। দাঁড়ি দেওয়ার পরে যেটা করি সেটা হচ্ছে এখান থেকে আমি একা একা খেলাই, মানে দুইটা চাল আমি একাই দিই, বাট I know চালটা কেমন হয় সেটা ঠিক জানি না, বাট দুইটা যে চাল থাকে সেটা আমি একাই গেম খেলাই। আবার অনেক সময় অন্যজনের সাথে খেলাই, আবার অনেক সময় নিজে নিজে খেলাই। এইভাবে আমি এখানে মূলত পনেরো মিনিট টাইম পাস করি। দেন পনেরো মিনিট টাইম পাস করার পর আমি যেটা করি সেটা হচ্ছে আমি এক্স্যাক্টলি ঠিক এই পাশে আসি, ঠিক এই পাশে গাইস, ঠিক আমি এই জায়গায় আসি। অ্যান্ড এই জায়গায় এসে আমি যেটা করি সেটা হচ্ছে এখানেও আমি পনেরো তো পনেরো মিনিট টাইম পাস করি। এখানে জানালার সামনে আর কি করবো, জানালার সামনে পনেরো মিনিট দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে থাকার পরে আমি জাস্ট এখান থেকে মনে করেন যখনই এখানে দুইটা বাজে তখন আমি এখান থেকে চলে যাই। বাট I know এখান থেকে আজকে আমু আজকেও গাইস দুইটার এখানে দুইটার পরে যাবো গাইস, আজকেও দুইটার পরে যাবো। আমি এখানে মনে করেন যে এখানে পনেরো মিনিট থাকি আর ওই জায়গায় ঠিক পনেরো মিনিট থাকি, মানে দুই জায়গায় মিলে ত্রিশ মিনিট থেকে দেন আমি যখন দুইটা বাজে দুইটা বাজার সাথে সাথে আমি এখান থেকে আর কি চলে যাই। বাট আজকেও চলে যাব, দেখি আর পনেরো মিনিট হয়নি, বাট কত মিনিট হয়েছে, এখন বাজে হচ্ছে প্রায় আপনার একটা দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিটের বেশি হয়েছে, একটা পঞ্চান্ন একটা পঁয়তাল্লিশ বাজে, মানে যেটাকে বলে, তো একটা পঁয়তাল্লিশ বাজে। আমি এখন যেটা করবো একটা পঁয়তাল্লিশ, আমি জাস্ট এখন আর এখানে পনেরো মিনিট থাকবো, আর পনেরো মিনিট থাকার পর এখান থেকে যেন চলে যাব। তো গাইস এখানে আমি পনেরো মিনিট থাকবো, এন্ড গাইস পনেরো মিনিট দেখি কি হয়।
It's always you. It's always you. It's always you. It's always you. I keep falling for you.
Keep falling for you. Keep falling for you.
Guys এখন দুইটা বেজে গেছে, এখন জাস্ট আমি রুমে চলে যাবো। এখন রুমে চলে যাওয়ার পর দুইটা বাজে, যেহেতু কী করবো সেটা বলি। দুইটা বাজার পর আমি যেটা করি সেটা হচ্ছে যাই গোসল করি, গোসল করার পর খাই, খেতে মনে করেন যে প্রায় আধা ঘন্টা সময় লেগে যায়, মানে দুইটা ত্রিশ বেজে যায়। সো আপনাদের সাথে দেখা হবে আপনাদের দুইটা ত্রিশে। অ্যান্ড এইখানে আমি এই জানালার পাশে ঠিক ওই জায়গায় আমি থাকি, সেটার কারণ হচ্ছে এই জায়গায় মনে করেন যখন কারেন্ট না থাকে তখন যদি আমি এই জায়গায় আসি, মানে সে একটা পারফরমেন্স বাতাস এই জানলা দিয়ে আসে, তার কারণে আমি এখানে আসি। আর এখন কারেন্টও নাই, তো আজকের আবহাওয়াটা খুবই খারাপ, কারণ আজকে দেখেন আবহাওয়াটা মনে করেন যে বৃষ্টি নামার একটা সম্ভাবনা। সো বৃষ্টি নামবে আজকে, এটা আমি গ্যারান্টি দিলাম আজকে বৃষ্টি নামবে, কারণ এর আগে দুইবার বৃষ্টি নামছিল। তো এর কারণে দেখেন আজকের আবহাওয়াটা খুবই খারাপ। তো এই পাশে একটা কথা বলছিলাম, এখানে এখানে আপনার অনেক মানে আর কি আবহাওয়াটা খুবই খারাপ, তো আবারও মনে হয় বৃষ্টি নামবে। মনে রাখবেন যদি আমি শুট করা স্টার্ট করি স্টপ করি তাহলে হবে না, বাট আমি স্টপ করবো না। তো যদি বৃষ্টি নামে তাহলে শ্যুট করবো। সো let's see আপনাদের কতটুকু আজকের ব্লগটা দেখাতে পারি। তো সম্পূর্ণ আজকের ব্লগ থাকবে, সো পুরো ব্লগটি দেখবেন গাইস। আজকের ব্লগটা এক্সাইটেড, সম্পূর্ণ ব্লগটা দেখবেন গাইস, অনেক বেশি এক্সাইটেড লাগবে। কোনটা আমি গোসল করতে যেতেছিলাম, বাট এখন ছাদে যাবো। এই যে দেখেন আমার বন্ধু আসছে, গুড্ডি নিয়ে আসছে, এখন ছাদে উঠবো। এই যে ধরো ক্যামেরাটা ধরো, আগে এই নাও, সমস্যা নেই, তাতে না।
উঠতে পারো। সো গাইস দেখতে পাচ্ছেন
No, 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 no.
না দিব কয়েন দিব না কয়েন কয়েন
ভিডিও তোমাকে একটা ভিডিও বানাও দেখি তোমরা কি। এই টিকটকার, এই যে আমাদের বেস্ট টিকটকার, এটা হচ্ছে আমাদের বেস্ট টিকটকার। দুই দিনে দুই দিনে কয়শো লাইক পাইছো?
দুই দিনে দুইশো চুরাশি
হ্যাঁ, দুই দিনে দুইশো লাইক। এই যে এটা হচ্ছে ডান্সার, ডান্সার চলে যাচ্ছে, টিকটক বানাবে ভাবতেছে কি টিকটক বানানো যায়।
ডান্স ডান্স মারছেন মনে হয় মনে হয় আজকে হবে না, আজকে ওয়েদার খুব খারাপ,
ওয়েদার দেখেন গাইস খুব খারাপ। এই দেখেন এই পাশে বৃষ্টি নামছিল, দুই পাশে বৃষ্টি, বাট বৃষ্টি এখন বৃষ্টির কারণে আমাদের টিকটকার টিকটক বানাবে না, পরে বানাবে।
কিন্তু আমাদের ঘুড়িটা মনে হয় উঠবে।
এখন গুড্ডি রাবে আমাদের টিকটকার, দেখি টিকটকার কিরকম করে গুড্ডি বানাতে পারে, উড়াতে পারে, সরি বানাতে না উড়াতে পারে গাইস।
ওটাই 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 মেন পয়েন্ট।
দেখি কতটুকু গুড্ডিতে।
গাইস দেখছেন ওয়েদার খুব খারাপ, মানে গুটিটা উঠতে পারবে উঠবে না।
ওয়েদার ওয়েদার ভালোই আছে, তবে তাপমাত্রা খুব খারাপ। এই দেখেন এই পাশে বৃষ্টি, আকাশের অবস্থা খারাপ, এই পাশে
তোমার এখানে আমার চ্যানেলটা তুমি একবার দেখবা, তোমার এটা কি কি হয়েছে এটা দেখো আমার চ্যানেলটা, তোমার কোনো কিছু ঠিক আছে নেই নষ্ট হয়েছে পরে দেখো।
এই পাশে বৃষ্টি খারাপ। হ্যাঁ গাইস বৃষ্টি হবে।
ফিফটি কম থেকে
তাড়াতাড়ি বান্ধ দেখি গাইস গুড্ডিটা, গুড্ডিটা কিরকমের উড়ে।
মনে হয় এটা ছিঁড়ে গেছে।
গাইস গুড্ডি খুব মনে হয় উড়বে, দেখা যাক কতটুকু উড়ে। আর গাইস গুড্ডিটা দেখেন, গুড্ডির নেস গাইস, গুড্ডির নেস, গুড্ডির নেসটা, গুড্ডির নেসটা ছুটিয়ে দেই
না গুটি ছাড়া মতো, ছাড়া মতো আগে আগে না, আগে না ছেড়ে দিছি, এটা লাগাই ওয়েট করো এক মিনিট। এটাকে ছাড়ানো তোমার আমি পরে দেখাইতে পারতাম।
গাইস, গুড্ডির নেস ছুটানো যাক।
দেখে মনে হয় মানুষের চুলের মতো, ছোটখাটো একটা মেয়ের চুলের মতো।
মানুষের চুল, মহিলা মানুষের চুলের মতো দেখা যাচ্ছে গাইস। গুড্ডির নেস দুই পাশে, দুই পাশে বড় বড় গুড্ডির নেস, প্রায় চৌত্রিশটা করে একটা, আশিটার বেশি হবে, ষাটটা, ষাটটা হবে গাইস, ষাটটা।
ছয় দিস না আশি টাকা করে
গাইস আজকে বৃষ্টি হয়েছে তিনবার, আরেকবার নামবে, তাড়াতাড়ি গুড্ডিরাও গোসল করতে হবে
গোসল করো নাই
গাইস। আজকের রুটিনটা পুরাই চেঞ্জ। তো এখন গোসল করে যাই চাইছিলাম, এখন গুড্ডি উড়াবো। এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটার মতো, তিরিশ মিনিট হয়ে গেছে অলরেডি, এইখানে আছি তিরিশ মিনিট হয়ে গেছে, তাও গুড্ডি গুড্ডি উঠতেছে না, বাতাস অল্প আছে, দেখি গুড্ডি কেমন উড়ে।
মনে হয় যে গুটিটা উঠবে না।
এখন আল্লাহ কি করো, সুতাটা বেঁধে দাও, হ্যাঁ সুতা বেঁধে দাও, সুতা বেঁধে দাও গাইস, গুড্ডি উড়বে গাইস।
এ উঠতে পারে রে মন এটা মন তারা
এই যে হচ্ছে গুড্ডি, গুড্ডি এখন উড়াবে, প্রায় গুড্ডি বানানো শেষ, বানানো বলতে গুড্ডি কালকেও গাইস গুড্ডি নিয়ে আসছিল তিন ঘন্টা।
গুটি।
গাইস খাওয়া দাওয়া শেষ, দেন আমি খাওয়া দাওয়া শেষ করে গোসল টোসল করে খাওয়া দাওয়া শেষ করে দেন এখানে আমি আবারও চলে আসছি। সেটা কারণ হচ্ছে এখন প্রায় বেজে গেছে চারটা বাজে, ঠিক চারটা বাজে। অ্যান্ড অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আপনি টাইম কত দেখেন, আমার এখানে সামনে এখানে টাইম দেখানো যায়। তো এখন চারটা বাজে, চারটা বাজার পর আমি যেটা এক্স্যাক্টলি করি সেটা হচ্ছে টাইম পাস করার জন্য। তো চারটা বাজার পর আমি একটু গেম খেলি, গেম প্রায় এক ঘন্টার মতো গেম খেলি, তেমন চারটা থেকে পাঁচটা পর্যন্ত গেম খেলি। দেন তারপর আমি ছাদে যাই, ছাদে যাই তারপর ওইখানে ঘুরে ওড়াই কিছুক্ষণ এক ঘন্টার মতো। তো এখন আমি জাস্ট আপনাদের সাথে কথা হবে একদম পাঁচটায়, যেহেতু আমরা পাঁচটায় এখন গেম খেলবো, গেম খেলার পর পাঁচটার সময় এখন আপনাদের সাথে একদম কথা হবে। সো দেখা হচ্ছে পাঁচটার সময়। অ্যান্ড আরেকটা কথা আপনাদের গাইজ বলে দিতে চাই, সেটা হচ্ছে অনেকে আমাকে, আমি যে একটা একটা ব্লগে কথা বলেছিলাম যে নেক্সটে খুব শীঘ্রই একটা কিউএনএ ভিডিও চলে আসবে, ওকে আপনাদের কিছু কথা বলি, সেটা হচ্ছে আমি ওই কিউএনএ ভিডিও খুবই শীঘ্রই করতে চেয়েছিলাম বাট করতে পারতেছি না। তো এই ভিডিওটা আপলোড করার সাথে সাথে নেক্সটে খুবই শীঘ্রই সেই কিউএনএ ভিডিওটার আপলোড চলে আসবে। সো সেটাতে অবশ্যই কমেন্ট করবেন এবং খুবই শীঘ্রই আপনাদের সেই এটা চলে আসবে আর কি, আপনাদের সেই রিপ্লাইটা চলে আসবে, উত্তর চলে আসবে, প্রশ্ন উত্তরের যে কিউএনএ ভিডিওটা আছে সেটা চলে আসবে। সো দেখা হচ্ছে আপনার সাথে একদম পাঁচটায়। পাঁচটা বেজে আসছে, বাট এখনও দেখেন অনেক রোদ। গাইস এই যে হচ্ছে আমার গুড্ডি, গুড্ডি উড়াচ্ছে, বাট বাতাস অল্প থাকার কারণে গুড্ডি উঠতেছে না। বাতাস বেশি আছে কিন্তু গুড্ডির জানি কি সমস্যা হয়েছে গাইস। আর এখন মাইক্রোফোন ইউজ করতেছি না, কথা হয়তো বা শোনা যাচ্ছে না, যতটুকু শোনা যাচ্ছে গাইস।
Clock Is ticking, time for the weekend, work is coming to an end. I got my eyes wide open, savoring the moment, trying to breathe it all in. If I could slow down the clock, I would. When I'm with
guys এই হচ্ছে আমাদের গুড্ডির লেস, দেখেন কত বড় গাইস, গুড্ডির নেস অনেক বড় গাইস, অনেক বড় নেস। এটা এখন গুড্ডির নেসে দেওয়া হবে, গুড্ডির পিছনে গাইস দেখতে পারবেন অনেক বড় নেস হবে, অনেক বড় গাইস, দেখেন অনেক বড় হবে। এই যে আমার গুড্ডি, যে এখানে, এই যে এখানে গাইস গুড্ডি হচ্ছে, এটা হচ্ছে আমার গুড্ডি। গাইস কথা শোনা যাচ্ছে না, কিন্তু এটা হয়তো বা কোনো প্রবলেম হতে পারে, এখন মাইক্রোফোন ইউজ করতেছি না, এর কারণে কথা নাও শোনা যেতে পারে গাইস। অনেক বড় গাইস, দেখেন নেসটা কত বড়, নেসটা দেখেন গাইস, আর রটে বেঁচে গেছে গাইস, গাইস রটে বেঁচে গেছে, তা অনেক বড় একটা নেস গাইস। দেখেন এখন গুড্ডি ওড়ার পালা, বাট উড়বে নাকি তাও জানি না, দেখা যাক গাইস গুড্ডি অ্যান্ড কতটুকু গুড্ডি উড়ে, বলা যায় না গাইস কতটুকু গুড্ডি উড়বে। দেখেন বাতাস, তাও গুড্ডি উঠতেছে না, বাতাস অল্প থাকার কারণে হয়তো বা গুড্ডি উঠতেছে না, দেখা যাক কি হয় গাইস। এই যে এখন আমাদের গুড্ডিটা গাইস প্রায় অল্প উঠতেছে, বাট গুড্ডি উড়ে আবার নিচে নেমে পড়ে, এটাই হচ্ছে মেইন প্রবলেম। বাতাস আছে অনেক, বাট গুড্ডি কেন উঠতেছে না সেটা ঠিক বলা যাচ্ছে না। যাই হোক গুড্ডি হয়তো বা উড়বে, বাট একটু সময় নিয়ে। তো এখন বাতাস কম থাকার কারণে হয়তো উঠতেছে না। দেখেন গাইস বাতাস অনেক আছে, দেখেন গাছের পাতা, গাছে অনেক পাতা কিন্তু নড়তেছে, বাতাস বোঝা যাচ্ছে অনেক বাতাস, কিন্তু গুড্ডি উঠতেছে না, কারণ বলা যাচ্ছে না গুড্ডির কোনো প্রবলেম নাকি বাতাসের প্রবলেম। অনেক সময় গুড্ডি উড়ে আবার অনেক সময় ওঠে না, এটা কি প্রবলেম হচ্ছে এটা ঠিক বলা যাচ্ছে না আর কি।
সো I hope guys এখন প্রায় আপনার আমার গুড্ডিটা নষ্ট হয়েছে, এর কারণে আমি গুড্ডিটা এখন ঠিক করবো। বাট বাতাস আজকে, বাতাস এখন এতক্ষণ অনেক ছিল বাতাস একা, বাট এখন বাতাসটা একদমই কমে গেছে, তার কারণে আমাকে গুড্ডিটাকে, এই দেখেন গুড্ডি কি হয়েছে, গুড্ডির কি হাল হয়েছে আমি সেটা আপনাদের এক্স্যাক্টলি দেখাচ্ছি। তো লেসটা তো ঠিক আছে, লেসটা আর নষ্ট হয় না। সো গাইস দেখেন এই যে গুড্ডি, সো গাইস এই যে এটা যেটা আছে এটা মূলত মানে ইয়ে হয়ে গেছে, ক্ষয়ে গেছে, মানে এটা থেকে এটা ক্ষয়ে গেছে, এটার অনেক টেম্পারেচার বাড়ছিল তো। আর দেখেন গাইস এটার যে এই যে এটা, এই যে বাতিগুলো যেগুলো আছে এগুলো অনেক মোটার কারণে ক্যামেরাতে হয়তো অতটুকু বুঝা যাচ্ছে না, এগুলো মোটার কারণে আর উঠতেছে না, কারণ এগুলো চিকন করতে গেলে এখন প্রবলেম হচ্ছে। বাট আমরা চিকন করবো না, তো আমরা এতটুকু রাখবো, জাস্ট এটা এখানে বান দিয়ে দিব। আহ, এই যে এখানে জাস্ট এইভাবে বান দিয়ে দিই, দেখি কতটুকু উঠে নাকি। জাস্ট এটা হচ্ছে ট্রাই, এটা আমি ট্রাই করবো দেখি উঠে নাকি। যদি না উঠে তাহলে তো পরবর্তীতে পরে কিছু করতে হবে। আমি জাস্ট, আমি জাস্ট এখানে বান দিয়ে দিব। তো এখানে বান দেওয়ার জন্য আমাকে জাস্ট এখানে আগে কাজ করতে হবে, আমাকে বেলেট টেলেট আমার এখানে কোনো কিছুই নাই কাটার মতো, বাট
বাট এটা আমাকে নিজে থেকেই কাটতে হবে দাঁত দিয়ে। তো আমি এটাকে দাঁত দিয়ে কেটে নিলাম। সো গাইস, দাঁত দিয়ে আমার কাটা শেষ। এখন আমরা এটাকে বান দিয়ে নিচ্ছি। এখন জাস্ট এখানে বান দিলাম, বান দেই নাই, আবারও বান দিব এখানে গাইস। বান দেওয়ার জন্য আমি জাস্ট এখানে জাস্ট এখানে বান দিয়ে দিব। বানটা দিতে একটু কষ্ট হতেই পারে, বাট ট্রাই করতেছি, একটু চেষ্টা করতেছি। তো এখন আমি এটাকে দাঁত দিয়ে কেটে নিচ্ছি। গাইস কাটা শেষ, গাইস কাটা শেষ, বাট এটা আমার মনে হয় ক্ষয়ে যাবে, বলা যায় না কি হয় গাইস, দেখা যাক কি হয়। বাট আজকের ঘুড়িটা একদম খুব, কারণ আমি আগে যে ঘুড়িটা পাইছি এটা সেই ঘুড়ি না, আমার আগের ঘুড়িটা ছিঁড়ে গেছে, বাট এটা এখন নতুন ঘুড়ি আমি বানিয়েছি আজকে, এটা আপনাদের জন্য বানিয়েছি, আজকে ভিডিও শুট করেছি এবং বানিয়েছি, সেটা আমি তো বলিনি। তো গাইস এটা আমি আগে ধরতে গেলে বানানোই ছিল, কারণ সবকিছুই করা ছিল, বাট খালি বান দিছি এরকম হচ্ছে। বান বলতে যেগুলো যে গিরু বলেন, এটা এটাকে আমি খালি শুধুমাত্র দিয়েছি আজকে, আর সবকিছু আগে করা ছিল, মানে এটা কাটা বাতি করা সবকিছু আগে থেকে ছিল। বাট এখন গুড্ডি মনে হয় উড়বে না, বাতাসটা একদম অল্প হয়ে গেছে। সো গাইস আমরা একবার ট্রাই করি যে গুড্ডি কতটুকু উড়ে গাইস। তো দেখি এক্স্যাক্টলি আমাদের গুড্ডিটা এক্স্যাক্টলি কতটুকু উড়ে। সো আমরা একটু ট্রাই করবো, জাস্ট ট্রাই করার পর আপনার দেন এখানে চলে আসবো, দেখি আগে গুড্ডিটা উড়ে কিনা একটু ট্রাই।
এখনো গুড্ডি উঠতেছে না, বাট I know গুড্ডিটা উড়বে, বাট এখন বাতাসের অল্প একদম বাতাস থাকার কারণে আর কি গুড্ডিটা উঠতেছে না। বাট I know আমি কি করবো সেটা ঠিক জানি না, বাট আমি চেষ্টা করতেছি যে গুড্ডিটা উড়ানোর জন্য, বাট বাতাস একদম অল্প থাকার কারণে বাতাসটা উঠতেছে না। সো গাইস, বাতাস অল্প থাকার কারণে বলতে আপনার যে বাতাসটা আছে সেটা একদম এখন বাতাস নাই, বাতাস না বললেই চলে, বাতাস নাই একদমই বললেই চলে। তার কারণে আমার গুড্ডিটা উঠতেছে না। আর আমার গুড্ডিটার বাতি যত ভারী বলার বাইরে, সো এর কারণে আর উঠতেছে না, বাতিটা একদম মানে বড় এর কারণে আর উঠতেছে না। সো গাইস, বাতির কারণে এটা একদম আরেকটা বড় একটা প্রবলেম বলতে পারেন, এর কারণে আমার গুড্ডিটা উঠতেছে না। সো গাইস, দেখাই যাক এক্স্যাক্টলি আমি গুড্ডি উড়াতে পারি কিনা। আমি চেষ্টা করতেছি যে আজকে গুড্ডিটা উড়ানোর জন্য, বাট চেষ্টা করবো যে গুড্ডিটা ফুলভাবে উড়ানোর জন্য। গাইস, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, আমি যেটা বিকালে করে থাকি সেটা তো দেখালাম যে আমি গুড্ডি উড়ে থাকি, বাট এখানে আমি গুড্ডি উড়াই কতক্ষণ সময় সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন আমি বাজে পাঁচটা, এখন আমি পাঁচটা থেকে মনে করেন ছয়টা সাতটা পর্যন্ত আমি মনে করেন যে গুড্ডি উড়াবো সাতটা পর্যন্ত। সাতটার পরে মনে করেন যে আমি যেটা করবো সেটা হচ্ছে গেম খেলবো, পাবজি গেম। তারপর এখানে মনে করেন যে সাতটা পর্যন্ত যেহেতু খেলবো, সাতটার পরে দুই ঘন্টা আমি এখানে খেলবো। সাতটা থেকে দুই ঘন্টা মানে আচ্ছা আটটা, আটটা সরি আটটা না, সাতটা থেকে দুইটা মানে হচ্ছে নয়টা। আর নয়টা থেকে আমি যেটা করবো, খাওয়া দাওয়া করতে করতে আপনার মনে করেন যে দশটা বেজে যায়, সবকিছু করতে ফ্যামিলির সাথে সময় তো দশটা বেজে যায়। তো দশটার পরে আমি যেটা করি সেটা হচ্ছে একটা মুভি দেখি, মুভি দেখার পর বারোটা বাজে। আর বারোটার পর আমি যেটা করি সেটা হচ্ছে এখানে ইউটিউবে দেখি কালকে কি ভিডিও তৈরি করা যায় সেটা নিয়ে স্ক্রিপ্ট লিখি। এগুলা করতে করতে মনে করেন যে আপনার এক দুইটা বেজে যায়, তারপর ঘুমিয়ে পড়ি। তারপর আবার সে একই রুলসে আমি আমার কোয়ারেন্টাইনটা আর কি পালন করে থাকি। তো আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি যে আমি আমার কোয়ারেন্টাইনের যে সময়টুকু আছে সেটা কিভাবে এক্সপ্লেন করে থাকি। তো এখন দেখে এক্স্যাক্টলি আমি যে আমার গুটিটা আছে সেটা আর এক্স্যাক্টলি ওড়াতে পারি কিনা, তো আর একটু ট্রাই করবো, ট্রাই করার পর দেখাবো যে আমি গুটিটা ওড়াতে পারি, না পারলে তো আর কিছু করার।
আর গুড্ডির প্রবলেম হচ্ছে দেখেন গাইস, আমার যে গুড্ডির যে এইটা আছে বাতিটা আছে সেটা এক্স্যাক্টলি গাইস একটু দেখেন, এটার বাতিটা কত মোটা দেখেন, এত মোটা বাতি না তো উঠবে না। আর আমি এই গুড্ডিটা আমি বানাই নাই, আমি একজনকে বানিয়েছি। আর আমি গুড্ডি বানাইলে এত বড় বাতি জীবনও দিতাম না, বাতির কারণে আর মনে করেন যে গুড্ডি ভার হয়ে গেছে, ভারের কারণে আরো উঠতেছে না, এটা একদম প্রবলেম। বাট আমি যখন গুড্ডি বানাই তখন এগুলো অনেক পাতলা করে।
দিই। আর এগুলোর কারণে কিন্তু আমার গুড্ডিটা একদম উঠতেছে না। সো গাইস আমি দেখি আর একটু ট্রাই করে যে আমি এক্স্যাক্টলি ওড়াতে পারি কিনা। গাইস দেখেন বাতাস, গাছের যে পাতা আছে গাছের পাতা একদম বাতাস একদম অল্প। গাইস চলুন আমরা আরেকবার ট্রাই করি যে বাতাস যদি না ওড়াতে পারি দেখে কি করা যায়। গাইস আমি যদি না ওড়াতে পারি তাহলে একটু প্লিজ হেল্প করবেন <laughs> গাইস। যাই হোক আমি এখন।
সরাসরি চলে যাচ্ছি গুড্ডি উড়ানোর, যাই গুড্ডি উড়াই, let's start.
যাই হোক, আমি গুটিটা ওড়াতে পারলাম না, বাট বাতাস অল্প থাকার কারণে আজকের গুটিটা উড়লো না। সো গাইস, এই ছিল মূলত আমাদের আর কি, এখন আর কিছু করার নাই, গুড্ডি না উড়লে তো আর কিছু করতে পারবো না। আজকে বাতাস কম, আর বাতাস কম হচ্ছে আমার গুড্ডি উঠতেছে না, আর হচ্ছে আমার গাছ বললামই তো যে বাত্তির কত বার হয়েছে, এর কারণে মূলত গুড্ডির আমার আলো উঠলো না। সো গাইস, যাই হোক, এরপর আমি যা যা করবো সবই ঠিক, দেন যা যা করবো সবই ঠিক বলতে আমি যা যা করবো সবই সেম রুলসে করবো। আর এখন দেখি এক ঘন্টা হতে শুধু শুধু দৌড়াদৌড়ি করবো, এখন জাস্ট এটাই করবো, বাট আর কিছু করার নাই যেহেতু। তো এক ঘন্টা দৌড়াদৌড়ি করবো, তখন সাতটা বাজলে তো সেম রুলসে চলবো। সো গাইজ, আশা করছি আপনাদের এই ব্লগটি ভালো লেগেছে। আর নেক্সটে খুবই শীঘ্রই একটা কিউএনএ ভিডিও কিন্তু চলে আসবে। সো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইজ। আর আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই thank you so much guys. চলুন চলুন বলতে গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সো দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। So bye bye, take care, have fun. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তবে বাই বাই, চিল ব্রো, <laughs> দুইবার করে বললাম, কিছু মনে করে না, বাই বাই। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।